একটা গ্রামে রামাইয়া নামের একটা লোক ছিল। সে নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। তিনি খুবই ভালো মানুষ ছিলেন, কোনো রকম দিন আনা দিন খাওয়া লোক ছিলেন। কিন্তু তিনি দলিত সম্প্রদায়ী হওয়ার জন্য তার সাথে কেউ কথা বলতেন না। গ্রামের সকল মানুষেরা তার থেকে দূরেই থাকতে পছন্দ করত। কি হলো জানকি, তোমার মন খারাপ কেন? কি হয়েছে?
কি গো, অনেক দিনই তো হয়ে গেল বাড়িতে কোনো আনাজপত্র নেই, কদিন ধরে তো জল খেয়েই দিন কাটাচ্ছি। তুমি প্রত্যেক দিন যদি এইভাবে খালি হাতে ফিরে আসো তাহলে আমি কি রান্না করব।
আজকে নৌকা ভালোই চলেছে, এই নাও একশো টাকা।
এই একশো টাকা দিয়ে কি পাবো?
নৌকার মাঝিদের ইনকাম আর কত হবে তুমি তো জানো সবই। আমি নিম্নবর্ণের মানুষ বলে আমার নৌকাতে বেশিরভাগ কেউই উঠতে চায় না।
তাহলে লোকেরা নদীর ওপারে যায় কি করে? শুধু তো তোমারই নৌকা রয়েছে, তাহলে তোমার আয় কম হয় কি করে আমাকে বলো তো?
মানুষ গরিব হলেও কিন্তু নদীর পাড়েতে আসছে, কিন্তু আমার নৌকাতে কেউ উঠছে না। যারা খুবই গরিব তারাই শুধু নদীর পাড়েতে আসে। তাও আবার যখন নদীর ধারেতে কোনো নৌকা থাকে না, বাধ্য হয়ে তাদেরকে ওপারেতে হতে হবে, তখনই তারা আমার নৌকাতে ওঠে।
জাতিভেদ প্রথা তো দেখছি ভালোই বেড়েছে।
হ্যাঁ, এই সব কিছু থেকে আমাদেরকে দুর্গা দেবী রক্ষা করতে পারে। এইভাবে রামাইয়া এবং জানকী কথা বলল। পরের দিন সকাল হয়ে গেল। নদীর পাড়েতে অনেক মানুষের ভিড় জমে গেল। আরে, অন্যান্য দিন নদীর পাড়েতে একটাও মানুষ দেখতে পায় না, আর আজকে নদীর ধারেতে এত ভিড় কেন? গিয়ে দেখি তো ব্যাপারটা কি। রামাইয়া তখন নদীর পাড়ের কিছুটা কাছে গিয়ে দেখে যে তারই গ্রামের বেনু বলে একজন লোক, সে একটা নতুন নৌকা করেছে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার নতুন নৌকা, একদম সুরক্ষিত, একদম সেফ। যারা বাঘ সিংহ দেখে খুবই ভয় পাও তারা একদম আমার নৌকাতে উঠতে পারো। আমার নৌকা চারিদিক থেকে ঘেরা। তোমরা এই নৌকাটাকে নিজেদের নৌকা মনে করবে। আজ থেকে পুরো এক সপ্তাহ আমি তোমাদেরকে ফ্রি সার্ভিস দেব। নৌকাতে যাতায়াত খরচা সম্পূর্ণ ফ্রি। বেনুর অফার শুনে সমস্ত লোকেরা বেনুর নৌকাতে চড়ে বসলো। আরে বেনু, তুমি যেটা করছো সেটা কি তোমার জন্য ভালো হবে? আরে রামাইয়া, ভালো হবে না মানে? তুমি এসব কি কথা বলছো? আমি এই নদীতে অনেক বছর ধরে নৌকা চালাচ্ছি, আর তুমি হঠাৎ করে একটা নৌকা এনে আমার সমস্ত কাস্টমারগুলোকে নিয়ে চলে যাচ্ছ। দেখো, আমি কিন্তু ওইসব কিছু জানি না। ওইসব ফালতু কথা বলে আমার মাথা গরম করো না। তোমার মতো একটা নিম্নবিত্ত লোক আমার সাথে কথা বলার সাহস কি করে পাও? যাও যাও, আমার অনেক কাজ আছে, বিরক্ত করো না। সেই দিন থেকে সমস্ত গ্রামবাসীরা বেনুর ওই নৌকায় করে খুব সহজেই পার হতে থাকে। বেচারা বিরাইয়ার নৌকাতে আর কেউ ওঠে না। বেচারা বিরাইয়ার খুবই মন খারাপ হয়, সে কোনোভাবে সংসার চালাতে পারছিল না।
বেনু কিছুদিনের মধ্যেই ভালো টাকা উপার্জন করে একটা বড় লঞ্চ কিনল। দেখেছো জানকি, আমি ছোট জাতের বলে আমার নৌকাতে এখন আর কেউ ওঠে না, এখন সবাই ওই বড় নৌকাতেই ওঠে।
কিন্তু এটা যে পাপ যে আমরা নিম্নবর্ণে জন্মগ্রহণ করেছি, যতদিন বেঁচে থাকবো এই পাপ বহন করে নিয়ে চলতে হবে।
জানকি আর রামাইয়া এইভাবে খুবই দুঃখ পায়। নদীর ওপার থেকে ঝগড়াঝাটির শব্দ শোনা যাচ্ছিল।
কি গো, মনে হচ্ছে নদীতে যেন কেউ যুদ্ধ করছে।
দাঁড়াও, আমি দেখে আসি। রামাইয়া নদীর পাড়েতে গিয়ে দেখে একটা নিচু বংশের লোক একটা ছোট্ট বাচ্চা মেখে নিয়ে অনেক কান্নাকাটি করছে। আরে রবি, কি হয়েছে? দেখো না রামাইয়া, আমি নিচু জাতের বলে বেনু আমাকে নৌকাতে উঠতে দিচ্ছে না। আমার মেয়েটার খুবই শরীর খারাপ, ওকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে। ও আমাকে কোনোভাবেই উঠতে দিচ্ছে না। তুমি নিচু জাতের মানুষ, তোমাকে আবার নৌকায় উঠতে দিই নাকি? তুমি নৌকায় উঠলে আমার নৌকা অপবিত্র হয়ে যাবে। যাও যাও, বাড়ি চলে যাও, আমি তোমাদেরকে তুলবো না। বেনু, এরকম করে বলিস না, আমার মেয়েটা মারা যাবে। আরে রবি, ওকে ওইসব কথা বলে কোনো লাভ নেই, ওর মন তো পাথর। তুই চিন্তা করিস না, আমি তোকে আমার নৌকা করে বসে তোকে শহরেতে নিয়ে যাব। এই কথা বলে রামাইয়া রবি এবং তার মেয়েকে নৌকাতে বসালো। তারপর নৌকা দ্রুত গতিতে চালিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু তার ছোট্ট মেয়েটা ওখানেই প্রাণ ত্যাগ করলো। রামাইয়ার খুবই মন খারাপ হয়ে গেল। তারপর তার অন্তিম সংস্কার করা হলো। রামাইয়া হতাশ হয়ে বাড়ি ফিরল।
কি হয়েছে তোমার, এত মন খারাপ কেন?
এই পৃথিবীতে আজকে মানবতার মৃত্যু হয়েছে জানকি।
আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ কোনো জিনিসপত্র থাকে না, আমাদের তো কিছুই করার নেই।
নৌকা চালিয়ে কোনো রকম টাকা রোজগার করে বেঁচে আছি। আমাদের ভাগ্যে যে দুর্গা মা আর কত কষ্ট লিখে রেখেছে সেই জানে। না, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না। রামাইয়া সকালবেলা উঠে নদীর পাড়েতে চলে গেল। অন্যদিকে জানকি দুর্গা মায়ের কাছে প্রার্থনা করতে লাগলো।
হে দুর্গা মা, কোনোদিন আমরা কারোর প্রতি অবিচার করিনি, তাহলে আমাদের এত কষ্ট পেতে হবে কেন? হে দুর্গা মা, আপনি আমাদেরকে এই বিপদের হাত থেকে রক্ষা করুন।
তখন দুর্গা মা ছদ্মবেশে রামাইয়ার কাছে উপস্থিত হলো।
আমি ওই নদীর ওপারে গ্রামে যেতে চাই, আমাকে নিয়ে চলো তো।
কি, আপনি একজন মহিলা, আমি আপনাকে নৌকায় করে কিভাবে নিয়ে যেতে পারি? লোক কি বলবে?
কেন, এতে আবার লোকে কি বলবে?
না, সেরকম কোনো ব্যাপার নয়। আপনার মতো এরকম একটা উচ্চ বংশের মানুষ আমার মতো একটা নিম্ন বংশের মানুষের নৌকাতে উঠবে কি?
অনুগ্রহ করে একটু অপেক্ষা করো।
তারপর দুর্গা মা নৌকায় উঠে বসলো। রামাইয়াও তখন নৌকায় উঠে নৌকা টানতে লাগলো। এইভাবে কিছুটা দূরে যাবার পরে নৌকা অনেকটা ভারী হয়ে যাবে। আরে, এই নৌকাতে তো মাত্র আমরা দুজন রয়েছি, তারপরেও নৌকা এগোচ্ছে না কেন?
তারপর দুর্গা মা নিজের আসল রূপে রামায়ের কাছে দর্শন দিল। রামাইয়া দেখে তো দুর্গামাকে অবাক হয়ে গেল।
রামাইয়া, তুমি খুব ভালো মনের মানুষ, তোমাকে আমার খুব ভালো লাগে। তোমার এই নৌকাটা সোনার নৌকায় বদলে যাবে। এই নৌকায় যতই লোক উঠুক না কেন, অন্য একজনের জন্য ঠিক জায়গা হয়ে যাবে। আর এই কারণে সবাই এবার থেকে তোমার নৌকায় যাতায়াত করবে। তুমি চিন্তা করো না, তোমার জীবনটা এবারে পুরোপুরি বদলে যাবে।
সেই দিনের পর থেকে সমস্ত গ্রামবাসীরা রামাইয়ার নৌকাতে উঠতেই বেশি পছন্দ করত, কারণ নৌকাতে জায়গার অভাব ছিল না। একদা একটা গ্রামেতে কল্যাণী নামে একটা ভদ্রমহিলা বসবাস করত। তার স্বামীর নাম ছিল লোকেশ। তার একটা মেয়েও ছিল যার নাম ছিল ঈশা। বেচারি কল্যাণী রাস্তায় ঠেলাগাড়ি করে মিষ্টি বিক্রি করত। বেচারা তার স্বামী একটা অ্যাক্সিডেন্টে পা হারিয়ে ফেলেন আর সে প্রতিবন্ধী হয়ে যায়। সেই দিনের পর থেকেই কল্যাণী পরিবারের হাল ধরার জন্য মিষ্টি বিক্রি করতে শুরু করে দেন। একদিন কল্যাণী সন্ধ্যাবেলাতে মিষ্টি তৈরি করতে ব্যস্ত ছিল।
ঈশা, ঈশা, কি করছো তুমি? আমি হোমওয়ার্ক করছি মা। আরে ঈশা মা, আমাকে একটু বেসন দিয়ে যাও তো, আমি খুবই ব্যস্ত। আচ্ছা ঠিক আছে মা। এইটা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যাও এবারে গিয়ে তুমি পড়তে বসো। না না, তোমাকে ধন্যবাদ বলতে হবে না, তার বদলে আমাকে দুটো লাড্ডু দাও, আমি চলে যাব। আচ্ছা ঠিক আছে, তৈরি করে নি, তারপরে তোমায় দেবো। তোমার কাল পরীক্ষা না, যাও গিয়ে পড়তে বসো। হ্যাঁ মা, আমার কালকে না পরীক্ষা আছে, সেই জন্যে তো মন দিয়ে আমি পড়াশোনা করছি। ঠিক আছে, যাও গিয়ে মন দিয়ে পড়াশোনাটা করো। ঠিক আছে মা।
ঈশা যখন পড়াশোনা করছিল তখন কল্যাণীর সমস্ত ধরনের মিষ্টিগুলোকে বানাচ্ছিল। এতগুলো মিষ্টি দেখে ঈশা,
মা, আজ এত মিষ্টি কেন তৈরি করছো তুমি? আরে মা রে, আজ একটা বড় জায়গা থেকে না মিষ্টির অর্ডার পেয়েছি, তাই এতগুলো মিষ্টি তৈরি করছি।
কিছুক্ষণের মধ্যেই তার স্বামী বৈশাখীর সাহায্যে বাড়িতে এলো। কল্যাণী, এই নাও, এটা হচ্ছে আমাদের মেয়ের জন্য আর এটা হচ্ছে তোমার জন্য।
আরে বাবা, তোমায় কতবার বারণ করেছি না এই সব করবে না।
আরে কেন ঈশা, কি হয়েছে?
আরে বাবা, শুধু শুধু কেন পায়ে হেঁটে গিয়ে মন্দিরটাকে পরিষ্কার করতে গেলে? তোমার তো পায়ে ব্যথা বলো, তোমার তো কষ্ট হবে তাই না?
আরে মা, দেবী মার সেবা করতে আমার কোনো কষ্ট হয় না। দুর্গা মায়ের সেবা করার জন্য আমার মতো আর সকলের তো ভাগ্য হয় না মা।
ঠিক আছে, তুমি একটু সাবধানে থেকো।
আরে গোটা বাড়িটা তো মিষ্টির গন্ধেতে ভরে গেছে দেখছি।
এ নাও, এই প্রথম মিষ্টিটা নিয়ে গিয়ে দেবী মায়ের কাছে গিয়ে প্রার্থনা করো।
আচ্ছা ঠিক আছে কল্যাণী, আমাকে দাও। কল্যাণীর বানানো প্রথম মিষ্টি মায়ের চরণেতে সমর্পণ করে আর হাত জোর করে লোকেশ প্রার্থনা করে। অন্যদিকে কল্যাণীর সমস্ত মিষ্টিগুলোকে নিয়ে পার্টির বাড়িতে ডেলিভারি করার জন্য বেরিয়ে পড়েন। সে যখন ওই মিষ্টিগুলোকে এত গরমেতে ডেলিভারি করতে যায় তখন তার স্বামী, আরে কল্যাণী, তুমি এত গরমেতে কেন বাইরে বেরোচ্ছ? মিষ্টিগুলো সন্ধ্যাতে ডেলিভারি করলে হয় না?
আরে না, সন্ধেবেলায় একটা অনুষ্ঠান রয়েছে, তাই এখনই গিয়ে দিয়ে আসি, না হলে আবার সন্ধেবেলায় দেরি হয়ে যাবে।
আরে কল্যাণী, এত গরমেতে বাইরে বেরোলে তোমার তো শরীর খারাপ করবে।
আরে না না, আমার কোনো অসুবিধা হবে না, আমি ঠিক আছি, তুমি চিন্তা করো না, কিছু টাকা তো পাবো।
কল্যাণী, আমাকে ক্ষমা করে দিও,
কেন, কি হয়েছে?
আমার এরকম পরিস্থিতির জন্য তোমাকে এত কষ্ট করতে হচ্ছে। আমি যদি না প্রতিবন্ধী হতাম তাহলে সব কিছু হয়তো ঠিক হতো।
আরে তুমি এইসব কথা বলো না তো, এতদিন তো তুমি কষ্ট করেছো, এখন আমি করি, তুমি যাও গিয়ে বিশ্রাম নাও।
কল্যাণী মিষ্টির ঝুড়িটাকে নিয়ে বাইরে বেরিয়ে গেল।
হে ভগবান, বাইরে তো প্রচন্ড গরম, দিন দিন গরম বেড়েই চলেছে। যাই তাড়াতাড়ি মিষ্টিটা ডেলিভারি করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই।
কল্যাণী যখন মিষ্টি ডেলিভারি করে বাড়ি ফিরছে তখন রাস্তাতে লক্ষ্মী নামের একটা ভদ্রমহিলা কল্যাণীকে দেখলো আর জিজ্ঞাসা করলো,
কেমন আছো কল্যাণী? হ্যাঁ আমি ভালো আছি। শোনো না কল্যাণী, কালকে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো রয়েছে, সবাইকে আমন্ত্রণ করেছি, তুমি আমাকে দশ কিলো লাড্ডু তৈরি করে দিতে পারবে গো? ঠিক আছে লক্ষ্মী, চিন্তা করো না, কালকে আমি সব মিষ্টি তৈরি করে পাঠিয়ে দেব। ঠিক আছে, আমি কালকে সকালের মধ্যে সব মিষ্টিগুলো চাই। ঠিক আছে বোন, এবারে আমি যাই।
কল্যাণী আরও একটা মিষ্টির বড় অর্ডার পেল। সে খুশি খুশি মনেতে বাড়িতে চলে এলো। তুমি এত রোদ্দুরেতে মিষ্টিগুলোকে ডেলিভারি করতে গেছিলে, আমি ভেবেছিলাম হয়তো তুমি অসুস্থ হয়ে যাবে, কিন্তু তুমি তো সুস্থই আছো।
আরে হ্যাঁ, একটা অর্ডার দিতে গিয়ে অন্য আরেকটা অর্ডার আমি পেলাম আজকে।
বা কল্যাণী, এটা তো বেশ ভালো কথা।
হুম, আর দেরি করলে চলবে না, লাড্ডু তৈরি করতে হবে।
কল্যাণীর সঙ্গে সঙ্গে লাড্ডু বানাতে শুরু করে দেয়। কিছুক্ষণ অক্লান্ত পরিশ্রম করার পরে সে মাথা ঘুরে মাটিতে পড়ে যায়।
আরে মা, তোমার কি হলো?
ঈশা তার মায়ের মুখে চোখে জলের ছিটা দিল। কল্যাণী অবশেষে চোখ খুলল। আরে কল্যাণী, তোমার হঠাৎ করে কি হয়ে গেছিল?
কি জানি হঠাৎ কি হলো।
আরে এত চড়া রোদ্দুরে তো বাইরে বেরোলে মাথা ঘুরবেই, তোমাকে বলেছিলাম না বিশ্রাম করতে?
হ্যাঁ, কিন্তু কি করব, তাছাড়া তো আর কোনো উপায় নেই।
না না, আমি তোমার জন্য এক্ষুনি গিয়ে ডাক্তারকে ডেকে আনছি। লোকের সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুকে ডেকে আনলেন। ডাক্তারবাবু সমস্ত চেক আপ করার পরে বলল,
কয়েকদিন ধরে তোমার ঠিকঠাক ঘুম হয়নি, অতিরিক্ত পরিশ্রম করার জন্যই তুমি মাথা ঘুরে পড়ে গেছো। কয়েকদিন তুমি বিশ্রাম করো।
ডাক্তারবাবু এই কথা বলল আর ওখান থেকে চলে গেল।
যাই, আমাকে অনেকগুলো মিষ্টি তৈরি করতে হবে।
ডাক্তার কি বলে গেল তুমি কি শুনলে না? তোমাকে বললো না বিশ্রাম নিতে?
না, আমি এখন ঠিক আছি। ওনাকে কথা দিয়েছি, অর্ডারটা পুরো করতে হবে।
আরে এখন কি তোমাকে মিষ্টিগুলোকে বানাতেই হবে?
আমাকে এই কাজটা করতেই হবে, না হলে টাকা পাবো কি করে, খাবো কি আমরা? মা চলো, আমি তোমায় কাজে সাহায্য করি। না রে মা, কালকে না তোর পরীক্ষা, যা তুই মন দিয়ে পড়াশোনাটা কর।
তার স্বামী কল্যাণীকে জোর করায় সে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ল। হে দুর্গা মা, একমাত্র তুমিই আমার একমাত্র ভরসা, কল্যাণীকে সুস্থ করে দিও মা। তারা সপরিবারে মিলে যখন রাত্রেবেলা ঘুমোচ্ছিল তখন দুর্গাদেবী তাদের বাড়িতে উপস্থিত হলো।
আমি আমার সন্তানদের এত কষ্টে দেখতে পারছি না, তাদেরকে সাহায্য করার সময় চলে এসেছে, আমি ওদেরকে সাহায্য করব।
মা দুর্গাদেবী দশ কিলো লাড্ডু বানাবে। কয়েক মুহূর্তের মধ্যে সমস্ত লাড্ডুগুলো সে বানিয়ে ফেলল। মা দুর্গা চিন্তা করলো তারা যতক্ষণে ঘুমোচ্ছে সে নিজেই মিষ্টিগুলোকে ডেলিভারি করতে যাবে। তখন মা দুর্গাদেবী কল্যাণীর রূপ ধারণ করলো আর মিষ্টিগুলোকে নিয়ে ডেলিভারি করতে বেরিয়ে গেল।
লক্ষ্মী বোন, ও লক্ষ্মী বোন, এই দেখো তোমার লাড্ডুগুলো তৈরি করে নিয়ে এসেছি। ধন্যবাদ কল্যাণী। ঠিক আছে, আমি তোমাকে টাকাটা সন্ধ্যের পরে দিয়ে দেব। ঠিক আছে কল্যাণী, এবারে আমার কাজ শেষ।
দুর্গা অদৃশ্য হয়ে গেল। লক্ষ্মী মিষ্টির টাকা দেওয়ার জন্য সে কল্যাণীর বাড়িতে চলে গেল টাকা দিতে।
কল্যাণী, কল্যাণী, আরে লক্ষ্মী বোন আপনি এখানে, আমি ক্ষমা চাইছি। আরে কি বলছো, এ নাও ধরো টাকাটা ধরো। টাকা? কিসের টাকা? কেন? এইগুলো তোমার মিষ্টির টাকা, তুমি যে মিষ্টি দিয়েছো। আরে না, কই আমি তো আপনাকে কোনো মিষ্টি দিইনি। আরে তুমি কি আমার সাথে মজা করছো নাকি? তুমি তো নিজেই এলে আমার বাড়িতে মিষ্টি দিতে, আর তুমি এখন বলছো তুমি আমাকে মিষ্টি দাওনি।
লক্ষ্মী তার হাতে তার পাওনা টাকাটাকে দিল আর সে ওখান থেকে চলে গেল।
আরে এইসব কি হচ্ছে বলো তো? ওনাকে তো আমি লাড্ডু দিইনি, তা সত্ত্বেও উনি ডেলিভারির টাকা দিয়ে গেল আমাকে।
আরে কল্যাণী, তুমি কি বুঝতে পারছো না? আরে কল্যাণী, স্বয়ং মা দুর্গা আমাদের এসে সাহায্য করেছে, সে মিষ্টিগুলো লক্ষ্মীকে দিয়েছে।
আরে মা, ওই লক্ষ্মী মাসি তোমায় কি বললো? তোমাকে দেখে মন খারাপ দেখাচ্ছে। আরে দুর্গা মা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই কষ্টের সময় আপনি এসে আমার পরিবারকে বাঁচালেন।